নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সাধারণ মশলায় রাজকীয় স্বাদের সম্পূর্ণ নিরামিষ মিক্সড ভেজের রেসিপি নিয়ে। এইভাবে নিরামিষ সবজি রান্না করলে এটা কিন্তু মাছ মাংসের থেকেও খেতে ভালো লাগে। তো রেসিপিটা করার জন্য 200 গ্রাম পনির মাঝারি পিস করে কেটে নিয়েছি। আর কিছু সবজি লাগবে আমাদের। তো সবজির মধ্যে এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা আলু, কিছুটা ফুলকপি আর মাঝারি সাইজের একটা গাজর। সব কিছুকে মাঝারি পিস করে কেটে নিয়েছি। আর কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। একটা মিক্সির জারের মধ্যে 1 টেবিল চামচ পোস্ত, 1 টেবিল চামচ চার মগজ বা মগজদানা আর 6টা গোটা কাজু বাদাম দিয়ে দিলাম। এবার জল ছাড়াই মিক্সিটাকে একদম হাই স্পিডে 15 সেকেন্ডের জন্য চালিয়ে পোস্ত, চার মগজ আর কাজু বাদামের একটা পাউডার করে নিয়েছি। তবে কারোর কাছে যদি চার মগজ না থাকে সে কিন্তু পোস্ত আর কাজু বাদাম দিয়েও রান্নাটা করতে পারেন। এবার 3টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নায়। প্রথমে আমরা পনিরটাকে ভাজবো। পনির ভাজার জন্যে কড়াইতে 1 টেবিল চামচ সাদা তেল গরম করে নিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় পনির ভাজতে গেলে কড়াইয়ের নিচে আটকে ধরে বা পনির ভাজার সময় ভেঙে যায়। তো গরম তেলের মধ্যে অল্প নুন দিয়ে তারপরে যদি পনির ভাজা হয় তাহলে কিন্তু ভাজার সময় পনির আর কড়াইয়ের নিচে আটকে ধরবে না বা ভেঙেও যাবে না। মিডিয়াম আঁচে পনিরটাকে জাস্ট 2-3 মিনিটের জন্য একদম হালকা করে ভেজে নিচ্ছি। পনিরটাকে কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো পনির ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। আর এই তেলটুকুর মধ্যেই আমি সবজিটাকে একটু হালকা করে ভেজে নেব। এখানে আর কোনো তেল অ্যাড করছি না। ফুলকপি, গাজর আর আলু একসাথে দিয়ে দিয়েছি। হাফ চামচ নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে সবজিটাকে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে সবজিটাকে ভেজে নেব। সবজিটাকে কিন্তু বেশি লাল করে ভাজার দরকার নেই, জাস্ট 3-4 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে একটু হালকা করে ভেজে নিলেই হবে, যাতে করে সবজির কাঁচা ভাবটা চলে যায়। সবজি ভাজা হয়ে গেছে, এবার সবজিটাকে নামিয়ে রাখছি। আর পুরো রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর 2 টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে শুধু সাদা তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়নের জন্য দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি, কারণ সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব তেলের মধ্যে। তো ডাইরেক্ট গুঁড়ো মশলাগুলো যদি তেলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, সেজন্য অল্প জল দিয়ে প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ চামচ। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতন জল।
এবার মিডিয়াম আঁচে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে সব কিছুকে খুব ভালো করে কষাতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদমই না থাকে। তো কষানোর সময় মশলাটা খুব ছিটছিল, সেজন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে কষালে কিন্তু জায়গাটা বেশি মেসি হবে না আর ভালো করে মশলাটা কষানোও যাবে। তো 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পরে এখানে মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। যত ভালো করে মশলা কষানো হবে খেতে কিন্তু ততই টেস্টি লাগবে। দেখুন, কষাতে কষাতে মশলার তেলটা কিন্তু ভেসে উঠেছে আর মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। অল্প জল দিয়ে সবজিটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু পোলাও বা ফ্রাইড রাইস, নান, কুলচা, পরোটা এইসব কিছুর সাথে খেতে দারুণ লাগে। তো সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম জল। 1 কাপ জল গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অবশ্যই জলটা গরম করে নিয়ে তারপরে কিন্তু দিতে হবে, কারণ ঠান্ডা জল রান্নার মধ্যে দিলে রান্নার টেস্ট একটু খারাপ হয়ে যায়। জল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 5-6 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে দেখুন উপর থেকে সুন্দর তেলটা ভেসে উঠেছে আর সবজিটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা অলমোস্ট শেষের দিকে, তবে নামানোর আগে বেশ কয়েকটা উপকরণ দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গরম মশলার গুঁড়ো আর 1 চামচ কাসৌরি মেথি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চান একটু ঝোল ঝোল রাখতে, তাহলে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আমি একদমই শুকনো শুকনো করছি, সেজন্য খুব বেশি একটা জল দিইনি। ব্যাস, এটা কিন্তু তৈরি হয়ে গেল সার্ভ করার জন্যে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।